বেশি দিন আগের কথা না, এই তো 2 বছর আগে জুন মাসের 4 তারিখে সে আমার কোলে এসেছিল। তার এই দুঃখী মার মুখে হাসি ফোটানোর জন্য মহান আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিল। আমি খুবই দুঃখী ছিলাম, আমার ঘরটা একদম অন্ধকার ছিল, কিন্তু যেদিন সে আসে সেদিন আমার ঘরটা একদম আলোয় আলোকিত হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ এখনও আছে। সে আমার জীবনে আমার রহমত, আমার বরকত সব কিছু নিয়ে এসেছে। অনেকেই মেয়ে হলে অখুশি হয়, বিশ্বাস করেন যেদিন শুনেছি আমার মেয়ে হবে আমার মুখে এত বেশি হাসি ছিল, কারণ ওই যে আমি মা হারা সন্তান। আজকে তার 2 বছর পূর্ণ হবে। সবাইকে নিয়ে ছোট্টখাট্টভাবে একটা প্রোগ্রাম করেছি, তো চলুন দেখে আসি আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আমার ইয়াশার 2 বছরের জন্মদিন। এই দিনটার জন্য কতদিন অপেক্ষা করেছি, কিভাবে সাজবো, কি পরবো, কি না করব সব কিছু। কারণ ওই যে আজকে আমার মা দিবস, এই দিনটা আমি অনেক অনেক বেশি আনন্দিত, কারণ এই দিনে আমার অন্ধকার ঘরটাকে আলো করে আমার একমাত্র রাজকন্যা ইয়াশা এসেছিল আমার জীবনে। বিশ্বাস করেন আমি অনেক বেশি দুঃখী, কিন্তু তাকে পেয়ে অনেক বেশি সুখী হয়ে গিয়েছি। পার্লার থেকে বের হয়েছি আর দেখি বৃষ্টি, তো ভুলে আমি যেটা করছি পার্লারে হচ্ছে ইয়াশার যে ব্যানারটা ছিল welcome to Yasha's birthday party, সেটা রেখে চলে আসছি। সো আমি আবার যাচ্ছিলাম সেটা আনতে, মানে তাড়াতাড়ি করলে সেই কাজ যে দেরি হয় সেটা আজকে আবার প্রমাণ পেলাম। তো আমার হঠাৎই মনে হলো আমি তো এটা রেখে চলে আসছি ভিডিও করতে করতে। তাড়াতাড়ি করে এসে গেলাম, মামাকে বললাম মামা ঘোরান, আমি একটা জিনিস রেখে আসছি। তারপর আর কি তো আবার চলে আসছি ওইটা নিতে। তাই তো মামা হচ্ছে এটা নিল, তারপর আবার আমরা বাসার দিকে রওনা করব। অনেক বেশি বৃষ্টি ছিল, কিন্তু আমি একটু তাড়াহুড়ো করতেছিলাম, কারণ আমার অলমোস্ট 8টা বেজে গিয়েছে পার্লার থেকে বের হতে হতেই। যদিও আমি লেট করেই গিয়েছিলাম। আর এই দেখেন ব্যানারটা এখানে আমার হাতে। সো অনেকেই অপেক্ষা করতেছিলেন এই ব্লগটার জন্য, অলমোস্ট দিয়েই দিলাম, কারণ হচ্ছে লেট হয়ে গিয়েছে এমনিতেই। আর এখানেই আসার বাবাকে আমি আসার ড্রেস, ব্যানার এগুলো সব দিতেছিলাম, কারণ ও একটু পরেই বাসায় যাবে। ও আবার আমাকে ড্রেসটা দিয়ে দিল যে তুমি আগে যাচ্ছ, তুমিই নিয়ে যাও। আর এখানে হচ্ছে আমি একটু চিন্তিত ছিলাম যে আমাকে কেমন লাগতেছে, বাসায় যাওয়ার পর সবার রিয়াকশান আসলে কেমন হবে, আমি কি বেশি সেজে ফেলছি নাকি কম সেজে ফেলছি, বাসায় গেলে বুঝবো। বাসায় যাওয়ার পর দেখলাম সুন্দরীরা আমার থেকেও বেশি বেশি সাজছে। যাক ব্যাপার না। এখানে হচ্ছে ইয়াশার ড্রেসটা অনলাইন থেকে ওই দিনই চলে আসছে।
ইয়াশার ড্রেসের ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকেই জিজ্ঞেস করেছেন। SA fashion Facebook page, ওইটাতে আপনারা নক করতে পারেন, তাহলে কিন্তু ইয়াশার ড্রেসটা পেয়ে যাবেন। ইয়াশার দোনোটা বার্থডে ড্রেসই হচ্ছে এসএ ফ্যাশন থেকে নেওয়া। ইয়াশার হেয়ার স্টাইলটা করেছে ওর খালামুনি, এত সুন্দর করে করছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার প্রিন্সেসকে আজকে পুরোই প্রিন্সেস লাগতেছে। আর সে কিন্তু এই লেহেঙ্গাটা পরে অনেক বেশি হ্যাপি ছিল। আর এই যে আমার সুন্দরী বোন, সে বাসায় সাজছে মাশাআল্লাহ। আমিও বাসায় সাজতাম, কিন্তু এই যে আমি যে মা, বাসায় সাজলে আমার সাজ সুন্দর হবে না, এই মেয়েকে ধরো মেয়েকে খাও, তো এই ব্যাপারগুলো থাকবে। এইগুলো চিন্তা করে আমি চলে গিয়েছিলাম সাজতে বাইরে। আর ওইখানে সবাই দেখেন পিছনে আমার ভাবি, তারপর আমার কাজিন সবাই চলে আসছে। আর এইখানে হচ্ছে তারা মামি আর ভাগ্নি মিলে টিকটক করতেছে। আমার মেয়েটাকে আমার ভাবি একদম পাকায় ফেলতেছে, এক কথায় টিকটক স্টার বানায় ফেলতেছে। ওর মামির কাছ থেকে এক্সপ্রেশন শিখে, গানের কথা শিখে, কি আর বলবো, ওগুলো নিয়ে আরেকদিন আলোচনা করবো না। আর এখানে হচ্ছে আমি আর আমার কাজিন নেমে যাচ্ছিলাম ভ্যানুতে যাওয়ার জন্য। মানে সবাই যাব, আমরা হচ্ছে আগে আগে নামতেছিলাম, কারণ আমরা দুইজনই হচ্ছে শাড়ি পরেছি। আর এখানেই দেখেন আমি, মানে মা হলে যেটা হয় কোনো কিছু ঠিক থাকে না, বাসায় আসার পরই চুল এলোমেলো হয়ে গিয়েছে। বাট এটা সত্যি আমি সব সময় পরিপাটি থাকতে অনেক অনেক বেশি ভালোবাসি। এই দেখেন নিচে নেমে দেখি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আর ওই যে দেখেন সবাই হচ্ছে আমরা এক এক করে চলে আসছি। সো আমাদের এই পার্টিটা ছিল একদম ব্যক্তিগত, শুধুমাত্র নিজেদের কিছু আপন মানুষদেরকে নিয়ে, আর বাইরের একদমই কাউকে বলা হয়নি। আর ইয়াশার বাবার হচ্ছে অফিসের কিছু কলিগ ছিল যারা খুবই খুবই কাছের ওর বাবার, তাদেরকেই বলা হয়েছিল। আর পার্টিটা খুবই ছোট করে রাখা হয়েছিল, ইয়াশার বাবা তো করতেই চায়নি, বাট ওই যে আমি যে মা, সো আমার তো করতেই হবে, কারণ আমার মেয়ের 2 বছরের জন্মদিন বলে কথা। আর এখানে দেখেন সুন্দর করে লেখা ছিল birthday party, Yasha's birthday party. So সবাই হচ্ছে ইয়াশার জন্য দোয়া করবেন। আর এইখানে দেখেন ইয়াশা এই ড্রেসটা পরে এন্ট্রি নিয়েছে, যদিও বাসা থেকে লেহেঙ্গা পরে আসছিল, কিন্তু সে এন্ট্রি নিয়েছে এই ড্রেসটা পরে। এই ড্রেসটাও কিন্তু অ্যাসে ফ্যাশনে আপনারা পেয়ে যাবেন। অ্যাসে ফ্যাশন হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে একটা, মানে আমাদের বলতে আমার না, এটা একটা আপুর পেজ। সো আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ড্রেস এর আগেও ইয়াশাকে গিফট করেছে, আর আমি অনেকগুলো ড্রেস আপুদের পেজ থেকে নিজেই টাকা দিয়ে কিনেছি। সো আমি আশা করি আপনাদের লস হবে না, কারণ আপুরা অনেক সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে দেয়। যাই হোক, আমরা এন্ট্রি নিয়ে নিলাম। আর দেখেন আমরা অনেক বেশি হ্যাপি ছিলাম সবাই, because আমরা অনেক বেশি আনন্দিত ছিলাম।
আমার একমাত্র রাজকন্যার 2 বছর হয়ে যাচ্ছে। আর আমার ভাই যেন কি বলতেছিল, ও আসলে এমনই। যাই হোক, এন্ট্রি নেওয়ার পর ইয়াশার ড্রেসটা হচ্ছে চেঞ্জ করে এই ড্রেসটা পরিয়ে দিয়েছিল। আর এই ড্রেসটা পরে ও এখন কিছু ফটোশ্যুট করবে। মাশাআল্লাহ, সে তখন অনেক বেশি হ্যাপি ছিল, বাট একটু পরে সে স্যাড হয়ে যায় ছবি তুলতে তুলতে। সো অনেকেই কমেন্ট করেছিলেন যে এতটুকু মেয়ে কিভাবে এত এক্সপ্রেশন দেয়, ভালোই আপনার মেয়েটা পাকনা। আসলে এই ছবিগুলো তোলার পিছনে যে কত কাহিনী থাকে, কত জোকারি করতে হয় আমাদেরকে এক কথায় কার্টুন সাজতে হয় ওর সাথে হচ্ছে একটা ভালো ছবি তোলানোর জন্য। যাই হোক, এখানে হচ্ছে এই দেখেন আমার কাজিন, আমার দেবর, ওরা সব অনেক মজা করতেছিল। তা বলতেছিলাম তুমি কেন এসে আপুর পাশেই বসলা, অন্য জায়গায়ও তো বসতে পারতা। তো একটু ভাব নিতেছিল। যাই হোক, ও আবার মানে আমার কাজিন হচ্ছে ওকে বয়ফ্রেন্ড বলে, সো সেক্ষেত্রে তার একটু মজা করতেছিল। আর এইখানে আমি চলে আসছি আমার মেয়ের সাথে ছবি তুলতে। আমার মেয়ে এত মানে দুষ্টামি করতেছিল, ওই যে বললেন না আপনারা যে এত পাকনা কীভাবে এক্সপ্রেশন দেয়, এই যে এরকমভাবে তাকে ধরিয়ে ধরে এক্সপ্রেশন দেওয়াতে হয়। যাই হোক, এখানে হচ্ছে আমার বোন চলে আসছে, এটা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডের বোন। সো অনেকে জিজ্ঞেস করছেন আমার মানে বেস্ট ফ্রেন্ড কেন আসে নাই। আসলে একটা ইন্টারনাল প্রবলেম ছিল ওর ফ্যামিলিতে, that's why O attend করতে পারেনি। ইনশাল্লাহ নেক্সট ইয়ার আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আমরা একসাথে আবার Birthday party করব। যাই হোক, সবসময় যে সবাইকে সব জায়গায় আসতে হবে এমন না, অনেক সময় অনেক প্রবলেম হয় ফ্যামিলিতে। সো সেই ক্ষেত্রে একটু তো ফ্যামিলি ফার্স্ট প্রায়োরিটি, এটা আমি সবসময় মানি। সো আমার ফ্রেন্ডও এরকমই। এখানে হচ্ছে তারা বাবার মেয়ে হচ্ছে ফটোশ্যুট করতেছিল। মাশাআল্লাহ, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার মনের সকল আর ইচ্ছা আশা সব কিছু পূরণ করে তার মেয়েকে নিয়ে। এখানে হচ্ছে তাদের ফটোশ্যুট শেষ হওয়ার পর আমরা দোলনায় চলে এসেছি। মানে ওই দিন যেহেতু ইয়াশার বার্থডে, ইয়াশাকে নিয়ে সব কিছু করা হচ্ছিল, ওর অনেক অনেক ছবি তোলা হয়েছে, যেটা হচ্ছে আমার খুবই কম এবার ছবি তুলেছি আমি আর আমার হাজব্যান্ড। এবার শুধু আমাদের মেয়ের ছবি তোলা হয়েছে, কারণ গতবার আমরা অনেক ছবি তুলছিলাম। আর এই দেখেন আমাদের রাজকন্যা, আমাদের একমাত্র রাজকন্যা, যাকে ছাড়া আমাদের জীবন কিছুই না। সে আছে বলেই আমরা হাসতে পারি, কাঁদতে পারি, তার সুখে আমাদের সুখ। আর এখানে দেখেন ওই যে বললাম না, একটা সুন্দর ছবি তোলার পিছনে কত স্ট্রাগল করতে হয়। আর এখানে ব্লগের জন্য শ্যুট নিচ্ছিল, হয়তোবা আমার বাণী দেবর বা খালাতো ভাই যে কোনো একজন হবে। দেখেন ওদেরকে বারবার জুম করতেছে, এটা মেবি আমার দেবরই নিছে, সে তার বিয়াইনকে বারবার দেখাচ্ছিল। আর ওই দেখেন পিছনে হচ্ছে অলরেডি মেহমান চলে আসছে অনেকেই। সো আমার এগুলো হচ্ছে আমার হাজব্যান্ডের মানে অফিস কলিগ, ওরা হচ্ছে ওর জুনিয়র, অনেকে আছে সিনিয়র, অনেকে আছে হচ্ছে ওর মানে একই সেম মানে ডিপার্টমেন্টে জব করে। বেশিরভাগ যারা আসছিল সবাই এক ডিপার্টমেন্টে জব করে। সো আমার খুবই ভালো লাগছিল সবাই আসতেছিল, যদিও আমি কাউকেই তেমনভাবে চিনি না, দুই একজন ছাড়া। দেখা যাচ্ছে যে সীমা আপু, হ্যাপি আপু, ওদেরকে চিনি, because ওরা হচ্ছে একদম ফার্স্ট থেকে ওর বাবার সাথে জব করতেছে। সো ওদেরকে এই জন্য আমি চিনি। আর ওদের সাথে আমার বন্ডিংও খুব ভালো মাশাআল্লাহ। বিশেষ করে সীমা আপু, সে তো আমার মেয়ে যখন হয়েছে অনেক বেশি হেল্প করেছিল আমাকে, এই কথা আমি কোনোদিনও ভুলবো না। যাই হোক আলহামদুলিল্লাহ সবাই অনেক বেশি হেল্পফুল। তো এখানে হচ্ছে দেখেন, ওই যে বললাম না একটা সুন্দর ছবি তোলার পিছনে কত জোকারি করতে হয়, এই দেখেন তাকে আমি হাসাচ্ছি আর ওরা দুইজন মিলে ওর ওড়নাটাকে ধরতেছিল। আসলে বাচ্চারা কখনোই না মানে সুন্দরভাবে ছবি তুলতে চায় না, তাদেরকে তোলাতে হয়। যেহেতু ইয়াশাকে ছোটোবেলা থেকে আমি হচ্ছে ফটোশ্যুট করে করে অভ্যাস হয়ে গেছে আমার, তো সেক্ষেত্রে আমি তাকে একটু এক্সপ্রেশন দেখালে মাশাআল্লাহ সে পারে। আর ও খুবই ট্যালেন্টেড একটা বাচ্চা মাশাআল্লাহ। নিজের বাচ্চাকে কখনো এভাবে বলতে হয় না, বাট আমি বলতে বাধ্য হচ্ছি ওকে একটা জিনিস একদিন দেখিয়ে দিলে, যেহেতু এখন মাত্র ওর একদমই ব্রেন শার্প, সো ওইটা একদম ক্যাচ করে ফেলে আর ওইটাই মনে রাখে সবসময়। আর এখানে আমার শাশুড়ি মার সাথে একটু ভিডিও ছবি আমরা নিয়ে নিতেছিলাম, কারণ হচ্ছে একদমই আজকে বললাম না আমাদের কোনো ছবিই নাই। আর এখানে হচ্ছে শিখা, ওকে আমি ইনভাইট করেছিলাম, ও আমার সিস্টার। সো ও হচ্ছে ইয়াশাকে অনেক বেশি আদর দিয়েছিল। আর এখানে ইয়াশা হচ্ছে বাবুটাকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলো, সে তার ভাইকে পেয়ে অনেক অনেক বেশি এক্সাইটেডও ছিল। সো ওরা দুজনেই ভাই বোন। আর এখানে ইশিকা হচ্ছে আমার মেয়েকে সুন্দর একটা পার্ল অ্যান্ড গোল্ডের নেকলেস গিফট করছিল। এটা দেখে তো ইয়াশা অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছিল, because Iyasha হচ্ছে এইসব জিনিস অনেক বেশি পছন্দ করে, মানে ইয়াররিং, তারপর হচ্ছে এরকম নেকলেস, ওগুলো পরলে আর খুলতেই চায় না। আর এখানে আমার দেবরকে আমি বলতেছিলাম খাইছো, ও বলে কি একটা খেয়ে কি হয় আমার, মানে ও অলরেডি একবার খেয়ে ফেলছে, তারপরও তার নাকি হয় না। আমি বলছি ওকে ফাইন, আবার তোমাকে খাবার দেওয়া হবে, কোনো টেনশন নেই, দরকার হলে তোমার জন্য পার্সেল নিয়ে যাবো। আর ওইখানে হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস কলিগ সবাই চলে আসছে, সবাই ছবি তুলতেছিল। আর আমার ভাবির অবস্থা দেখেন, সে মানে খাইছে, খাওয়ার পর তার অবস্থা দেখছেন, মানে একটা মানুষ কেমনে মানে এত খাইতে পারে বলেন তো ভাই। যাই হোক, এখানে হচ্ছে ইয়াশার হচ্ছে বাবাটা ছবি তুলতেছিল, ইয়াশা ওকে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে গেছিলো, এটা একদম ট্রু। আর এই ফুলের যে বুকে, এটা হচ্ছে ইয়াশার মামা ইয়াশার জন্য এনেছে। আর ইয়াশার মামা কিন্তু ইয়াশার জন্য অনেক সুন্দর একটা গাড়ি গিফট করেছে। এটা সারা দিন ভাই ইয়াশা চালায় আর গান চালায়, ওইটা মানে সারাটা দিন আমার বাসার মধ্যে মানে গান চলতেই থাকে। ইনশাল্লাহ ওইটা আপনাদের সাথে ব্লগ করে শেয়ার করব, ওইটা আসলে ভিডিও করা হয় নাই। আর এখানে হচ্ছে কেক, এই কেকটা গিফট এসেছে একটা পেজ থেকে। পেজের নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না, ইনশাল্লাহ আমি কমেন্টে পিন কমেন্ট করে দিব। এই কেকগুলো কিন্তু একটা পেজ থেকে এসেছে, সো এই জন্য কালারটাও একদম পিঙ্কই ছিল। সো যারা হচ্ছে আপুর কাছ থেকে কেক নিতে চান নিয়ে নিতে পারবেন।
আর আপুর কেকের প্রাইসও খুব কম, আমি হচ্ছে কমেন্টে আপুর লিঙ্কটা দিয়ে দিব। আর এখানে দেখেন সবাই হাঁটাহাঁটি করতেছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইরকম একটা পার্টি অনেক বেশি ভালো লাগে, সবাই একসাথে থাকবে, আনন্দ হবে, মজা হবে। সো আমরা হচ্ছে এখন কেক কাটিং করবো, এই জন্য একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম আগে। আজকে তেমন একটা মানে বেশি ছবি তুলি নেই, সব জায়গায় দেখা যায় একটা দুইটা করে আমরা ছবি নিয়েছি। এই পার্টিটাতে আমরা অনেক বেশি এনজয় করেছি, because গতবার হচ্ছে আমরা মজা করতে পারি নাই, অনেক বেশি ক্রাউড হয়ে গিয়েছিল স্পেস অনুযায়ী, মানে যেহেতু প্রথম বার্থডে ছিল আমরা তেমন একটা বুঝি নাই, অনেক মানুষ চলে আসছিল, মানে আমরা যাদেরকে বলেছি তারাও এসেছে, যাদেরকে না বলছি তারাও আসছে। যাই হোক ব্যাপার না, ইয়াশাকে সবাই ভালোবাসে, এটাই হচ্ছে তার প্রমাণ। সো এখানে আমরা সবাই একসাথে হয়েছি কেক কাটার জন্য। সো এই পার্টটা বার্থডে সব থেকে ইন্টারেস্টিং পার্ট, because কেকটাই হচ্ছে মেইন। তো আমরা অনেক অনেক বেশি হ্যাপি ছিলাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার শাশুড়ি মাও অনেক বেশি হ্যাপি ছিল। আর ওইটা হচ্ছে কাপড় পরা যে যাকে দেখছেন ওইটা আমার দাদি শাশুড়ি। সো উনি অত একটা মানে ক্যামেরা অথবা ছবি শাই ফিল করতেছিল, অত একটা ছবি তুলতে পছন্দ করে না। আর অনেকে বলতেছিলেন যে আমার শাশুড়ি হাসে না কেন, এইবার ভিডিওতে দেখে নেন আমার শাশুড়ি হাসে না কি হাসে না। আসলে তারা গ্রামের মানুষ, তারা অত কিছু ঢং রং এগুলো বুঝে না। সো ছবি তুললে বা ভিডিও করলে মা অত একটা হাসে না, কিন্তু দেখেন রিয়েলি মা কিন্তু তখন জানে না যে আমার ফোন দিয়ে ভিডিও হচ্ছে বা কি, তখন মা কি সুন্দর করে হাসতেছিল। সো মা আমাকে অনেক আদর করে। যারা হচ্ছে যাদের কনফিউশন আছে যে আমার শাশুড়ি আমাকে জড়ায় ধরে না কেন, এটা না সেটা না, তারা এই লাস্ট ভিডিওগুলো দেখলেই বুঝতে পারছেন যে আমার শাশুড়ি কতটা আমাকে ভালোবাসে, সে আমাকে তার মেয়ের মতোই ভালোবাসে। যাই হোক, আমাদের Birthday party শেষ, এখন হচ্ছে আমরা চলে যাবো। ওই দেখেন আমার দেবরের অবস্থা, সে বেলুন টেলুন সব নিয়ে চলে আসছে। আর আমার মেকআপটা দেখেন এখনও রাতের প্রায় একটা মানে 1:30টার মতো বাজে, এখনও মেকআপ স্টিল ঠিক আছে। সো আমরা এখন বাসায় চলে যাব। এই ছিল আমাদের বার্থডে ব্লগ। যদি আল্লাহ বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ নেক্সট বার্থডেতে আপনাদের সাথে এর থেকেও হয়তো বা আমাদের ভালো আরও সুন্দর একটা মুহূর্ত শেয়ার করতে পারি, যেন এটাই দোয়া করবেন। আর আল্লাহ যেন আমাদের সকল মনের আশা পূর্ণ করে, আর ইয়াশার নেক্সট বার্থডেটা যেন আমরা যেখানে স্বপ্ন দেখছি সেখানেই হয়। সবাই অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। Tata, bye bye.